আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা দেখে হয়তো বুঝে যাচ্ছেন আজকে আমি আপনাদের সামনে কি রেসিপি নিয়ে আসলাম। তো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম চিকেন পিৎজা, কিভাবে খুব সহজে তৈরি করে খেতে পারেন। তো প্রথমে আমার এখানে একটা বাটির মধ্যে কুসুম গরম পানি নিলাম, নিয়ে আমি দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি এখানে ইস্ট এক চা চামচ দিয়ে দিলাম। এরপর আমার ইস্টগুলা অ্যাক্টিভ হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ ময়দা। দিয়ে আমি খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিব। তো এই যে আমি এই ডোটা বানিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তো এরপরে আমি চলে যাব চুলায়, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে কিছু চিকেন পাতলা পাতলা করে কেটে নিলাম। তো আমি চিকেনগুলা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম দুই চা চামচ টমেটো সস, এক চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিব ব্ল্যাক পেপার এক হাফ চামচ, আদা রসুন বাটা এক চা চামচ, স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এরপরে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দরভাবে রান্না করে নিব। তো এখানে আমি কোনো পানি দিব না, চিকেনগুলা এভাবে অনেকগুলা পানি বাইর হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট পর্যন্ত এই চিকেনগুলা রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর আমার রান্না করা শেষ, চিকেনগুলো আমি নামিয়ে নিলাম। এবার আমার এখানে লাগতেছে দুইটা ক্যাপসিকাম, রেড কালারের ক্যাপসিকাম এবং গ্রিন কালারের ক্যাপসিকাম আমি সুন্দর করে কেটে নিলাম। এরপর আমি পিৎজার যে ডোগুলা বানিয়ে রাখলাম, ডোগুলো আমি এক ঘন্টা পর বাইর করে দেখলাম ডাবল হয়ে গেল ফুলে। তা আমি পিৎজাগুলার ডোগুলার থেকে বাতাস বের করে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। এরপরে আমি কিছু ময়দা লাগিয়ে সুন্দর করে মথে নিলাম। এরপরে আমি একটা রুটি বানানো টুল নিলাম, নিয়ে আমি খুব সুন্দরভাবে একটা রুটি বানিয়ে নিব।
তো এই যে আমি রুটিটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু করে বানিয়ে নেবেন। তো এই যে রুটিটা আমি এভাবে বানিয়ে নিলাম, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম সাইজের করে একটা রুটি বানিয়ে নিলাম। তো আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। তো এই যে রুটিটা আমি কতটা মোটা রাখলাম আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো রুটিটা এবার আমি সুন্দর করে একটা ট্রেয়ের মধ্যে নিয়ে নিলাম। ট্রেয়ের মধ্যে সেট করে নিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে চেপে চেপে ট্রেয়ের সম্পূর্ণ পাশ দিয়ে একটু চারপাশ দিয়ে একটু উঠিয়ে উঠিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিব পিৎজা সস। তো পিৎজা সস আপনারা কম বেশি যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবে দিতে চেষ্টা করবেন। তা আমি একটু বেশি পছন্দ করি, তো এই জন্য আমি একটু বেশিয়ে দিলাম। দিয়ে আমি একটা চা চামচ দিয়ে সম্পূর্ণ পিৎজার উপরে লাগিয়ে নিলাম। তো সরি, আমার একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটা ফুটা করে নেওয়া উচিত ছিল আগে, তো আমার ভুল হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ফুটা করে নিচ্ছি, যেহেতু এটা ফুলে না উঠে বেশি, তো এই জন্যে। এরপরে আমি একটা ব্রাশ নিয়ে পিৎজাটার চারপাশ দিয়ে একটু পিৎজা সস লাগিয়ে নিলাম, এতে করে খুব সুন্দরভাবে কালার আসবে। এরপরে আমি এখানে দিয়ে দিব মোজারেলা চিজ। এরপরে আমি দিয়ে দিব রেড কালারের ক্যাপসিকাম। এরপরে আমি দিয়ে দিলাম গ্রিন কালারের ক্যাপসিকাম। তো সাজানোটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাজাবেন। এরপর আমি এখানে দিয়ে দিব অনিয়ন। এরপরে আমি দিয়ে দিব আর ভেজে রাখা চিকেনগুলা এক এক করে আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি চিকেনগুলা দিয়ে দেওয়ার পরে আমি আবারও কিছু মোজারেলা চিজ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব ব্ল্যাক অলিভ।
এরপরে আমি দিয়ে দিব অরেগেনো। অবশ্যই এখানে অরেগেনো দিয়ে দিবেন, না হলে পিৎজার আসল স্বাদ পাবেন না। এরপরে আমি দিয়ে দিব চিলি। সব শেষে উপরে দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপরে আমি ওভেনে বেক করে নিব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য। আমি পিৎজাটা বেক করে নেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে দেখলাম, এই যে সম্পূর্ণ সুন্দরভাবে আমার পিৎজাটা হয়ে গেছে। আমি এবার ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার পিৎজাটা একদম সুন্দর হয়েছে, কালারটা মাশাআল্লাহ ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এভাবে আপনারা বাসায় খুব সহজে আপনারা ইজিলিভাবে এই পিৎজাটা বানিয়ে খাবেন। বাচ্চাদেরকে নিয়ে আপনারা এই পিৎজাটা বানিয়ে খাবেন। ভুলেও আপনার আর রেস্টুরেন্টে গিয়ে পিৎজা খাওয়ার কথা চিন্তাও করতে হবে না। খুবই সুন্দরভাবে ইজিলিভাবে এই পিৎজাটা তৈরি করে আপনারা খাবেন, আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। এতটা মজা হয়েছে এই চিকেন পিৎজাটা, কি বলবো আমি। আমার বাচ্চারা খেয়ে তো অনেক মজা করলো, অনেক মজা হয়েছে। এই যে আমি আপনাদেরকে একটা উঠিয়ে দেখাচ্ছি চিজগুলা, মাশাআল্লাহ ওয়াও, অনেক মজা হয়েছে খেতে, একদম দুর্দান্ত হয়েছে। এতটা মজার হয়েছে যে কি বলবো আর আপনাদেরকে, আপনারা না বানিয়ে না খেলে বুঝতে পারবেন না যে এই পিৎজাটা কতটা ইয়াম্মি হয়েছে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য। তো অবশ্যই আপনারা এই পিৎজাটা ট্রাই করবেন বাসায় একবার হলেও। তো আল্লাহ হাফেজ।